আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে মঙ্গোলিয়া সম্পর্কে, এবং আমরা এই চ্যানেলটিতে মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনার বর্তমান সময়ে কিন্তু মঙ্গোলিয়াতে কি পরিস্থিতি, মঙ্গোলিয়াতে ভিসা হচ্ছে কিনা, কতটুকু সময় লাগে, কত প্রসেসিং করে আপনি কতদিন সময়ের মধ্যে যেতে পারবেন, তো মঙ্গোলিয়া প্রসেস কোথা থেকে হয়ে থাকে, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে না নেপাল থেকে বা অন্যান্য আদার্স কান্ট্রি থেকেও হয়ে থাকে, বিএমএনটি ম্যান ক্লিয়ারেন্স করা যায় কিনা এবং মঙ্গোলিয়াতে যেতে কোন কোন ডকুমেন্টস আপনাদের দিলে ভিসা করতে পারবেন। এছাড়াও মঙ্গোলিয়াতে আপনার যে স্যালারি কেমন হয়ে থাকে আপনার, তাছাড়া আপনার বয়সটা কেমন লাগবে মঙ্গোলিয়াতে যেতে, কি ধরনের কাজের সুযোগ সুবিধা আছে, এই বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো যারা মঙ্গোলিয়া সম্পর্কে এ টু জেড যারা তথ্যগুলো জানতে চান, আপনাদের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি স্টার্ট করি। তো আজকে ফার্স্টে আমরা কথা বলবো যে মঙ্গোলিয়া ভিসা করতে কেমন সময় লেগে থাকে, টোটাল প্রসেসিং করে ফ্লাই করতে পারবেন কতদিনে। দেখুন আপনার মঙ্গোলিয়ায় যে শ্রম বাজারটা, এটা কিন্তু রিসেন্টলি কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে এবং এ দেশটিতে কিন্তু ঢুকতে খুব বেশি সময় লাগছে না, কারণ এটি একটি এশিয়ার ভিতর কান্ট্রি। এখানে রিসেন্টলি কিন্তু মার্কেট ওপেন করেছে, খুব দ্রুত সময়ে খুব ফাস্টলি কিন্তু আপনি এই দেশটিতে ঢুকতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার কি কাজের উপরে ঢুকতে পারেন। প্রথমত আপনাকে আমি দুইটা কাজের কথা বলবো, ফ্যাক্টরি ওয়ার্কার এবং বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই দুইটা সেক্টরে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে ইজিলি কিন্তু ঢুকতে পারবেন, কারণ বিল্ডিং কনস্ট্রাকশনের কর্মীর চাহিদা কিন্তু ওখানে অনেক বেশি। ফ্যাক্টরি ওয়ার্কার বা বিভিন্ন টাইপের ফ্যাক্টরি হতে পারে এবং সেখানে কিন্তু ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারবেন। এরপরে আসেন আপনার এই মঙ্গোলিয়াতে যেতে কত ডকুমেন্টস লাগে এবং কি কি লাগে, আপনার ছবি বা পাসপোর্ট দিলে হয় নাকি অন্য কিছু দেওয়া লাগে কিনা, এই বিষয় নিয়ে আপনার এজেন্সি কিন্তু আপনাকে বলে দেবে। এরপরে আসেন মঙ্গোলিয়াতে কিসব কাজগুলোতে স্যালারি কেমন দিয়ে থাকে। তো বাংলাদেশ থেকে আমরা বিগত কন্ট্যাক্ট করে থাকি যে যে এজেন্সি মঙ্গোলিয়াতে নিয়ে কাজ করছে তাদের সঙ্গে কিন্তু আমরা যোগাযোগ করছি। বর্তমান সময়ে মঙ্গোলিয়াতে আপনি যদি এখন যান, এক্ষেত্রে কিন্তু স্যালারির ক্ষেত্রে আপনি দেখতে পাবেন প্রায় চারশো ডলার থেকে সাত আটশো ডলার পর্যন্ত কিন্তু আপনার স্যালারি হয়ে থাকে বাংলা। এটা কিন্তু বাংলাদেশে আপনার পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার প্লাস হয়ে যাবে এবং আপনার এটা দক্ষতা এবং ক্যাটাগরির উপরে কিন্তু নির্ভর করবে। এরপরে আসেন বিএমএনটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করা যায় কিনা। আপনি যদি ওয়ার্ক ভিসা যেয়ে থাকেন সেখানে বিএমএনটি ম্যান পেপার আর আপনি কিন্তু পেয়ে যাবেন, এবং আপনি যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে যান সেখানে কিন্তু আপনার সেখানে বিএমএটি কিন্তু হয় না। এরপরে আসেন মঙ্গোলিয়াতে যেতে বয়সসীমা কেমন লাগে। আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে এই মঙ্গোলিয়াতে গেছেন যাচ্ছেন, তো এখানে বয়সের ক্ষেত্রে যে বিষয়টা আসে সেখানে আপনার হচ্ছে বিশ বছর থেকে চল্লিশ বছরের পর্যন্ত কিন্তু মঙ্গোলিয়াতে জন্য একদম পারফেক্ট এবং ওয়ার্কার মাধ্যমে আপনি যেতে পারবেন।
তো আপনার এরপরে আসেন যে B M A T man paper clearance কি হয় এই মঙ্গোলিয়ার জন্য একশো পার্সেন্ট আপনি কনফার্ম থাকেন, আপনার B M A T man paper clearance করে কিন্তু বাংলাদেশ থেকে ঢুকতে পারবেন যদি সেটা ওয়ার্ক ভিসা হয়ে থাকে। কিন্তু এটা যদি ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে তাহলে কিন্তু হবে না। এরপরে আসেন আপনি ভিসা প্রসেসিং কোথা থেকে হয়। মঙ্গোলিয়ার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকেই কিন্তু প্রসেসিং হয়ে যাচ্ছে। আপনারা যদি মঙ্গোলিয়াতে যেতে চান এবং অন্য কোনো কান্ট্রিতে যাওয়া লাগবে না, এটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে প্রসেসিং করে টোটালি দেখা করে দুই থেকে তিন মাসের ভিতরে আপনার সম্পূর্ণ কার্যক্রম কমপ্লিট করে বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে যেতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনার এজেন্সিটা ভালো হতে হবে। এজেন্সি যদি ভালো হয় ইনশাল্লাহ আপনারা দু তিন মাসের ভিতরে কিন্তু চলে যাবেন। ওখানে আপনার স্যালারি কিন্তু আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আপনার থেকে যে যদি আপনি পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকা বেতন পান, আস্তে আস্তে কিন্তু বেতনটা আপনার আরও বেড়ে যাবে। তো আপনারা যদি মঙ্গোলিয়া সম্পর্কে আরও তথ্য জানতে চান, অবশ্যই কি কি বিষয়ে জানতে চান আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং অন্যান্য তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং মঙ্গোলিয়া সম্পর্কে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।